শুভ শুভ সকাল বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিও দেখছো আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালো আছি, বেশ ভালো বলবো না। আর ভিডিওটা ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ভিডিওটা বেশ ভালো ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে দেখো, বন্ধু হয়ে পাশে দেখো। তো এই যে দেখো বন্ধুরা, শুরু করলাম তোমাদেরকে নিয়ে নতুন একটা ব্লগ ভিডিও। তো আবার একটা নতুন ব্লগ শুরু করেছি, আশা করি তোমাদের ভালো লাগবে একটু হলো। আর সরস্বতী পুজো তো আয়া বসে বন্ধুরা, কালকে, আগামীকাল আর সোমবারে নয়টা অবধি থাকবে। তো কে কে এনজয় করে এনজয় করে মানে আমার থেকে বেশি বা মানে কমেন্ট জানিও কে বা কে কে কেনাকাটি করেছে আর কি, তাই বলেছে আর কি, কে কে কেনাকাটি করেছে বা সাজগোজ নিয়ে ব্যস্ততা মা আমাকে কমেন্টে প্লিজ জানাও তো। তো আমি তো অ্যাকচুয়ালি কি জানো, মানে কোনো পূজা কালী এলে বা কোনো অনুষ্ঠান হলে মানে একটা সাজগোজ নিয়ে বা অনেকটাই মানে এক্সাইট থাকি আর কি, মানে আমি এগুলো ভালোবাসি আর কি, সাজগোজ বা অ্যাকচুয়ালি এগুলো আমার পছন্দ। আর যে একটা পূজা পালি যাওয়া করা, এটা কিন্তু আমার অ্যাকচুয়ালি আমার খুবই ভালো লাগে জানো। মানে কি বলবো তোমাদেরকে বোঝাতে পারছি না, কিন্তু আমার অ্যাকচুয়ালি খুবই ভালো লাগে এসব। আর আমি একজন মানুষ কি জানো, আমি একজন শান্তশিষ্ট মানুষ না, আমি একজন মানে নীরবে যে বসে থাকবো এখানে আমার একদম সহ্য না। একজন আমি একদম কথা বলতে ভালোবাসি সবার সঙ্গে, আর অ্যাকচুয়ালি বক বক বেশি করি আমি অ্যাকচুয়ালি, সবাই মানে ভালোবাসে না, বেশি বক বক করে নিই তো, তাই জানি না কার কীরকম লাগে, কিন্তু আমার তো বক বক করতে ভালো লাগে। আর অ্যাকচুয়ালি আমি মুখ বন্ধ করে থাকতে পারি না, আমি এরকম একটা মেয়ে জানো। আর ওখান তো একটা পরিবারের বউ, ঠিক না, আগে তো মেয়ে ছিলাম। যাই হোক যাই হোক সকাল সকালে উঠেছি, আজকে তো শনিবার, স্কুল নেই ঈশানের, তো দুদিন তো বন্ধই থাকবে ঠিক না, বুঝু বুঝু। যাই হোক, এই যে বাইরে রৌদ্র দিয়েছি কাপড়গুলি। আজকে না সরস্বতী পুজো তো, আর কালকে তো সরস্বতী পুজোয় রৌদ্র উঠেছে, সকাল সকাল রৌদ্র উঠেছে, প্রচণ্ড রৌদ্র। আজকে কিন্তু ঠান্ডাও নাই, কালকে মনে হয় ঠান্ডা দিবেও না। তো দেখতে তো পাচ্ছ উড়ান বড়ি মনে উঠানটা জার দিয়ে নিচ্ছি। আর সকাল সকাল উঠানটা জার দিয়ে, আর অ্যাকচুয়ালি তো টাইম পাই না, সকাল তো ঈশানকে নিয়ে স্কুলে যাই না, তার উড়ান বাড়ি সরা হয় না আর কি। তো ভাবলাম আজকে তো বাড়িতে, তো উড়ান বাড়ি সরে নেই। তো দেখতে তো পাচ্ছ। আর বাইরে দেখো রোদ্র উঠেছে আজকে, প্রচণ্ড রোদ্র উঠেছে বন্ধুরা। আর আমরা মেয়েদের তো একটু একটুই রুটিন, কি বলবো, আর রান্না বান্না, খাওয়া দাওয়া, ঘর দর গুছা, উড়ান বাড়ি সুরা দেওয়া, আমরা একটাই কিন্তু রুটিন শেয়ার করি তোমাদের কাছে। আর অ্যাকচুয়ালি তোমরাও কিন্তু বোরিং হয়ে যাচ্ছ, মানে আমার যে একটা এই মানে একটা জিনিস ফিল করার জন্য, একটা জিনিস দেখানোর জন্য, মানে কি বলবো আর। আর অ্যাকচুয়ালি বাইরে থেকে বাইরানো কম হয়, তো ষষ্ঠী পুজো তো কালকে তোমরা ব্লগ পাবে, কালকে না হয় পরশু দিন দেবো, কালকে যদি ভিডিওটা করে রাখি। আর মেশিনের বক্সে আমাদের কিন্তু পুজো করে পাড়াতে, তো পাড়াতে তো সবাই বেটি মানে মহিলাদের পুজো করে না, তো মেশিন টেশিন চালানো থাকবে। কালকে না ভিডিও পোস্ট করতে পারবো না, আর যদি পারি চেষ্টা করবো। তো ঈশানের স্কুলেও যাবো কালকে, তো কালকে তো অনেকের স্কুলে পুজো, আবার অনেক সময় আবার অনেকের স্কুলও সোমবারে পুজো আর কি। তো যাই হোক আমাদের এখানে তো দেখো ঘর দোয়ারটি গুছিয়ে নিচ্ছি, তারপরে মানে অনেক কাজ পড়ে রয়েছে। তো আজকে নিরামিষই রান্না করব। তো ঈশান তো অঞ্জলি নেবে, আমি তো অঞ্জলি নেবো না, পিরিয়ড এসেছিলো সাত দিনে হয়নি, তো ভাবলাম আজকে অঞ্জলি নেবো না, আমি ঈশান অঞ্জলি নেবো, ঠিক আছে। তো বন্ধুরা তাই মানে ঘর দোয়ারটি গুছিয়ে নিচ্ছি, তাড়াতাড়ি আবার রান্না বান্নাও কমপ্লিট করতে হবে। তো রান্না বান্নাও করবো চা টিফিন করে। আগে না দেখো বিয়ের আগে না মানে সরস্বতী পুজো কিন্তু অনেকটা এনজয় করেছি স্কুলে, মানে ও স্কুলে তো কাজ করতাম পুজোতে, স্যার আগে বলতো মানে আমরা কাজ করতাম আর কি, বড় মেয়েরা বড় মেয়েরা আমরা কাজ করতাম। দেখো আগে আগের এনজয়টা অনেকটা মানে কোথায় যে চলে গেছে নিজেও বুঝতে পারি না বন্ধুরা। আমরা মেয়েদের জীবন কোথায় না কোথায় পড়ে যায়, ঠিক না? অ্যাকচুয়ালি সবার জীবনে অ্যাকচুয়ালি আনন্দ সব কিছু সব মিটে যায়। দেখো বিয়ের পরে অনেক সময় মানে ইচ্ছা হয় না, মানে কিটকিট করে একটা, ভালো লাগে না যায়, মানে এরকম একটা টাইপ হয়েছে আর কি। সবার কাছে না হলে আমার কাছে মানে আমার মানে একটা ফিলিংস করি আগে যে আনন্দগুলি মানে মিসেস করি বা মিস করি আগের আনন্দগুলি। আর ওখানে মেয়েরা ছেলেরা কোনো আনন্দ ফিলিংস কোনোই নেই বন্ধুরা। আগের যে এনজয়টা অনেকটা মনে পড়ে এখনের দিনে আর কি। এই যে সরস্বতী পুজো আসলে, কোনো পূজা কালী আসলে মানে একটু মনে পড়ে আর কি ওইগুলি আগের কথাগুলো। ওখানে ছেলের ছেলে মেয়ের মোবাইল আছে, মোবাইল নিয়ে বসে থাকে, আর টিভি তো একদমই নেশা নেই, মোবাইল শুধু মোবাইল ঘাটে, শুধু মোবাইল তার ফোন সারাক্ষণ রাখলে তার মাথাটা অন্যরকম, যেমন তার লগে আর কিছুই লাগে না অ্যাকচুয়ালি। আগে তো আমাদের মোবাইল ছিল না, এখন তো মোবাইল মোবাইল ঘরে ঘরে মোবাইল।
তো মা ছেলে টিফিন খাচ্ছে, দেখতে তো পাচ্ছ বন্ধুরা, ছেলে এখানে ভিজে দিচ্ছে, বিস্কুট খাচ্ছে আমার সঙ্গে। আর ও এখন দিন দিন দুষ্ট বাড়ে যাচ্ছে, ও দুষ্ট দুষ্টমি করে প্রচণ্ড, আর পিটাও খা, কী বলবো, অনেক সময় পারি না ধৈর্য ধরি, তারপরে অনেক সময় দিই, মানে অনেকটা মারপিট করি, তারপরে আবার কষ্ট লাগে। দেখো আমরা একটু কিন্তু মানে পালতে হিমশিম লেগে যায়। আর আমাদের আমাদের মারা পাঁচটা, আমরা পাঁচ বোন ছিলাম, দুই ভাই ছিলাম, আরও তো মরে গিয়ে মরে গিয়েছে, আমার বড় বোন মরে গিয়েছে একটা, তো কতগুলো হয়েছে, তারপরেও তারা কেমনে সহ্য করে নিয়েছে।
খাইব এটা।
আর আমরা ওখানে এক বাচ্চার মেয়ে মা হয়ে আমরা হিমশিম নেমে যাচ্ছি, হিমশিম ঘেমে যাচ্ছি, যেমন একটা হাঁপিয়ে যাচ্ছি।
শান্ত রাখ।
এই যে বাঁধাকপি ওখানে রান্না বান্না করছি, বাঁধাকপি আর ডাল রান্না করছি, ডাল বাঁধাকপি।
নিরামিষ। দাঁড়াও।
তো আজকে তো নিরামিষ, তো সবাই নিরামিষ খাচ্ছে, তো আমরা কেন খাবো না, তাই ভাবলাম প্রত্যেক বছরে তো স্নান টান করে নিরামিষ রান্না করি, যাই হই অঞ্জলি লই, তাই এবার আর অঞ্জলি লওয়া হবে না, ঈশান যদি লয় ঈশান লবে আর কি। তো বন্ধুরা আজকের জন্য টাটা, ভালো থাকবি, গুড নাইট।